আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো মেয়েলি রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। পুরুষ মেয়ে উভয়েরই নানান রোগ আছে, তবে মেয়েদের বাড়তি কিছু অসুখ আছে, সেগুলো হলো মেয়েলি রোগ। এগুলা বুঝতে পারছেন আমার কথায়। তাদের প্রত্যেক মাসে একটা পিরিয়ড হয় নির্দিষ্ট সময়ে। এটা যদি নির্দিষ্ট সময়ে ঠিকঠাক মতো হয় তাহলে তো ভালো, ওই মেয়েটা সুস্থ। কিন্তু অনেকেরই দেখা যায় ঠিক মতো এগুলো হয় না, নির্দিষ্ট সময়ের হয়, আগে হয় বা পরে হয় বা অল্প অল্প হয় বা ভেঙে ভেঙে হয় বা কারো একেরই বন্ধ থাকে হয়ই না, বা মাসে কতকবার হয় বা একটা না অনেক দিন হয়, শরীর ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। এবং এতে পার্শ্ব প্রতিক্রিয়া আছে, মারাত্মক ব্যথা হয়, মাজা এই পা দিয়ে থাই দিয়ে এই ব্যথা নামে, টাটানি ব্যথা, লাগাতার ব্যথা, ব্যথা আসে ব্যথা যায়, চাবড়া ধরা ব্যথা, তারপরে সাদা স্রাব তো আছে, আরও বিভিন্ন সমস্যা, রক্ত বাইরে, রক্ত কালো, রক্ত দরদরা, রক্ত আপনার ইয়ে ধবধবে, ইয়া ইয়া ধবধবে না, ওই ইয়া রক্তও আছে, আর ইয়ে লাল টকটকাও আছে, ইত্যাদি ইত্যাদি নানানটা। তো এগুলো সব কিছুরই হোমিওপ্যাথিকের ঔষধ আছে, যত লক্ষণই থাকে। কাজেই এগুলো বিভিন্ন সময় অনেকেই চিকিৎসা নিচ্ছে, এখনও নেয়। তবে আপনারা আসতে পারেন বা যে কোনো হোমিওপ্যাথির কাছে যে চিকিৎসা নিতে পারেন। মেয়েলি রোগের যে কোনো রোগের সব সমাধান আছে হোমিওপ্যাথিতে। ভালো থাকুন বন্ধুগণ।